সঠিক সঠিক ভাই, পঞ্চাশ টাকা দিবেন।
এই হচ্ছে আমাদের সেই ভাইরাল নানা নাতি ফুচকা চটপটি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এটা খাওয়ার জন্য কিন্তু আমরা অনেকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি। ঝরকা এলাকার সবচেয়ে ভাইরাল ফুচকা চটপটি নানা নাতিদের দোকান। দেখেন এই ভাই কিন্তু খুব দ্রুত হাত চালিয়ে কাজ করতেছে, মনে হচ্ছে মেশিন সেট করে রাখছে, তবুও কিন্তু এর দোকানের কাস্টমারের ভিড় কমে না। দেখেন সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, এরা সবাই কিন্তু ভিতরে কিন্তু ভরা, দিতে পারতেছে না। তারপরেও আবার আমরা বাহিরে অনেকে দাঁড়িয়ে আছি সিরিয়াল ধরে। আধা ঘন্টা পর সিরিয়াল পাওয়া যায় প্রায়।
আধা ঘন্টা পার হয়ে গেল তো।
তো যাই হোক ভিউয়ার্স, ধন্যবাদ। আপনারাও খেতে চাইলে চলে আসুন ঝরকা বাজার ফুচকা নানা নাতি চটপটি।